Hello students, welcome to my channel. Please subscribe and share. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা আলোচনা করব ও-কারান্ত পুংলিঙ্গ শব্দ গো সম্পর্কে। পূর্বের শব্দরূপগুলো আমরা যেভাবে নির্মাণ করেছি, এই শব্দরূপটাকে আমরা সেইভাবে নির্মাণ করব। তাহলে স্টুডেন্টস, শুরু করা যাক। ও-কারান্ত পুংলিঙ্গ শব্দ, পুংলিঙ্গ শব্দ গো। এই যে দেখো গো শব্দটা, এটা বৃষ অর্থে, যার বাংলা অর্থ কি? ষণ্ড বা ষাঁড়, পুংলিঙ্গ হয়, এবং গাভী এবং পৃথিবী অর্থে সেটা স্ত্রীলিঙ্গ হয়, কিন্তু উভয়ের রূপই কিন্তু এক হয়। কেমন হয়? এই পুংলিঙ্গ গো শব্দের মতনই রূপ হয়, কোনো পার্থক্য হয় না। ঠিক আছে? তাহলে আমরা পূর্বে কি জেনেছিলাম? বিভক্তি কয় প্রকার? বিভক্তয় সপ্ত, অর্থাৎ সুবিভক্তি সাত প্রকার। সেটা কি দেখে নেব। আর বচন হচ্ছে তিন প্রকার, তাই না? এক বচন, দ্বিবচন, বহু বচন। এক বচন, দ্বিবচন, বহুবচন। বিভক্তি, প্রথমা বিভক্তি, দ্বিতীয়া বিভক্তি, তৃতীয়া বিভক্তি, চতুর্থী বিভক্তি, পঞ্চমী বিভক্তি, ষষ্ঠী বিভক্তি, সপ্তমী বিভক্তি আর সম্বোধন। তাহলে গো শব্দটা প্রথম আর এক বচনে কি হয় রূপটা? গৌ বিসর্গ, গাবৌ গাবহ, গৌ গাবৌ গাবহ। দ্বিতীয়াতে গাম, গাবৌ গাহা গবা গোভ্যাম গোভিহি গবে গোভ্যাম গোভ্যঃ গোহ গোভ্যাম গোভ্যঃ গোহ গবহ গবাম গোবি গবহ গোসু। সম্বোধনে গৌ গাবৌ গাবহ, তাই না? রূপটা দেখো, গৌ গাবৌ গাবহ, গাম গাবো গাহা, গবা গোভ্যম গোভিহি, গবে গোভ্যম গোভ্যঃ, গোহ গোভ্যম গোভ্যঃ, গোহ গবো গবম, গবি গবহ গোসু, গৌ গাবৌ গাবহ, তাই না? এটা আমরা বৃষ অর্থে অর্থাৎ ষাঁড় অর্থে বা গাভী অর্থ করতে পারি বা পৃথিবী অর্থ করতে পারি, তাই না? কারণ এই তিনটির রূপই কিন্তু একই, কোন রূপ পার্থক্য নেই, ঠিক আছে, কোন রূপ পৃথকতা নেই। তাহলে এই যে দেখো, এই গৌ, এই শব্দের অর্থটা কি? একটি গাভী বা একটি ষাঁড়, তাই না? গাবো মানে দুটি গাভী বা দুটি ষাঁড়, গাবহ মানে গাভীগণ, অনেকগুলি গরু বা অনেকগুলি ষাঁড়ের কথা বলা হয়েছে এখানে। গাম মানে একটি গাভীকে বা একটি ষণ্ডকে, গাবো মানে দুটি গাভীকে বা দুটি ষণ্ডকে, গাহা মানে ষণ্ডগণগুলিকে বা গাভীগণগুলিকে, গবা মানে একটি ষণ্ডের দ্বারা বা একটি গাভীর দ্বারা, গভ্যাম মানে দুটি গাভীর দ্বারা বা দুটি ষণ্ডের দ্বারা, গভী মানে গাভীগণের দ্বারা বা ষণ্ডগণের দ্বারা, তাই না? গবে মানে একটি গাভীর জন্য বা একটি ষণ্ডের জন্য। গভ্যাম মানে দুটি গাভীর জন্য বা দুটি ষণ্ডের জন্য। গভ্যহ মানে কি? অনেকগুলি গাভীর জন্য বা অনেকগুলি ষণ্ডের জন্য। গোহ মানে কি? একটি গাভী থেকে বা একটি ষণ্ড থেকে। গোভ্যাম মানে এখানে দুটি গাভী থেকে বা দুটি ষণ্ড থেকে। গব্যহ মানে গাভীগণগুলির থেকে বা ষণ্ডগণগুলির থেকে, তাই না? গোতে মানে একটি গাভীর বা একটি ষণ্ডের। গবহ মানে দুটি গাভীর বা দুটি ষণ্ডের। গবাম মানে গাভীগণের বা ষণ্ডগণের। গবি মানে একটি গাভীতে বা একটি ষণ্ডতে, ঠিক আছে? গবহ মানে দুটি গাভীর মধ্যে বা দুটি ষণ্ডের মধ্যে। গোসু মানে গাভীগণের মধ্যে বা ষণ্ডগণের মধ্যে। গো মানে ওহে গাভী বা ওহে ষণ্ড, একজনকে বোঝাচ্ছে। গাব শব্দের অর্থ এখানে ওহে দুইজন গাভী বা ওহে দুইজন ষণ্ড, আর গাবহ মানে ওহে গাভীগণ বা ওহে ষণ্ডগণ। তাহলে এই গো শব্দের পুরো বাংলা অর্থ আমরা জেনে ফেললাম, তাই না? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা শব্দরূপ, ওকারান্ত পুংলিঙ্গ শব্দ, ঠিক আছে? তাহলে ওকারান্ত যত পুংলিঙ্গ শব্দ রয়েছে সবগুলো কার মতো হবে? এই গো শব্দের মতো হবে, ঠিক আছে? এই ক্লাসটা কিন্তু তোমরা মন দিয়ে দেখবে। আজকের মতো এখানেই, পরের ক্লাস আবার নতুন বিষয় নিয়ে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থেকো।